পেটে গ্যাস্ট্রিকের কারণে পেট ফাঁপা, বদহজমের সমস্যা, হাজারো ওষুধ খেয়ে ক্লান্ত হয়ে গেছেন? এবার ভরসা রাখুন প্রকৃতির উপরে। প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা আমাদের এই প্রোডাক্টের উপর ভরসা রাখতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো একেবারে প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা, যেটা খেলে হজম শক্তি বাড়বে। এখানে কোনো কেমিক্যাল বা ক্ষতিকর কোনো দ্রব্য নেই, যেটা শরীরের জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ এবং দ্রুত ও আরামদায়ক ফলাফল। আপনি দশ থেকে বিশ মিনিটের মধ্যে একটা আনন্দদায়ক অনুভূতি ফিল করতে থাকবেন। এমনকি দুই থেকে তিন দিন বা চার দিন ব্যবহার করার পরে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার আস্তে আস্তে গ্যাস্ট্রিকের সমস্যাটা দূরে চলে যাচ্ছে। তখন আপনাকে আর অন্যান্য ওষুধের উপর ডিপেন্ড করে আমাদের এই প্রোডাক্টটা হজম শক্তিকে অনেক গুণে বাড়িয়ে দিবে। আপনি যা কিছু খান দ্রুত, যার কারণে ক্ষুধাও ঠিকমতো লাগবে, ঠিকমতো খেতে পারবেন। বায়ুজনিত পেট ব্যথা, তারপর হচ্ছে যে পেট ফোলা, অস্বস্তি অবস্থা, সব কিছু খুব দ্রুত নিরাময় পাবেন আমাদের এই প্রাকৃতিক ও ভেষজ গ্যাস্ট্রিকের কম্বো প্যাক থেকে। আমাদের এই প্রোডাক্টের মধ্যে আমরা গ্যাস্ট্রোপ্যাপ দিচ্ছি দুইটা, ফ্রেশিং ক্যাপসুল থাকবে দুই বক্স, তাহলে এখানে তিরিশ তিরিশ ষাটটা ক্যাপসুল, আর এখানে সাড়ে চারশো মিলি করে দুইটা, তাহলে মোট এই এখানে এগুলো পেয়ে যাবেন হচ্ছে আমাদের গ্যাস্ট্রিকের কম্বো প্যাক অফারের মধ্যে। আমাদের এই প্যাকেজটি আপনি এক মাস খেতে পারবেন। এক মাসে আপনার মোটামুটি অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে। আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা ভালো লাগছে। তো আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, zero one six one five four three seven double nine eight এই নাম্বারে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করুন, অথবা আমাদেরকে সেন্ড মেসেজ নাও বাটনে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, প্রকৃতির সাথে থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।